ভাই কি করছেন আপনি এই খুঁজছি খুঁজে কি করবেন ভাই গাছের একটু ওষুধ দেবো গাছের গুঁড়ায় ওষুধ দেবেন জি কি ওষুধ দেবেন এই হরমোন হরমোন দেবেন জি দেখান তো একটু আমাদের ঢেলে দিচ্ছি ওষুধটা

সেখানে দুইশো ষাটটে গাছ আছে দুইশো ষাটটা গাছ আছে জি এই দুইশো ষাটটা কাছে আপনি এইভাবে এই হরমোন ব্যবহার করবেন জি এই হরমোন ব্যবহার করবো